সময়ের সঙ্গে সঙ্গে আমরা অনেক বড় হয়ে যাই, আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক দায়িত্ব কাঁধে এসে পড়ে। তো আজকে সেরকমই একটা দিন। আমার শ্বশুর মশাই অনেক বেশি অসুস্থ, এটা কম বেশি সবাই জানেন। তো ওনাকে আজকে আবার চেক আপে নিয়ে যাওয়ার কথা ছিল। তো আয়াতবাবুকে রেডি সেডি করে নিয়ে এখানে চলে যাচ্ছিলাম। তবে ভিডিও সব কিছু করতে পারি না আমি, কারণ সব কিছু সামলিয়ে তারপরে যেতে হয়। তো আমরা এখানে চলে আসছি, রাস্তাটা বেশ তাড়াতাড়ি চলে আসছি, কারণ আমরা সিএনজিতে আসছিলাম। তো আমার বাসে চড়লে অনেক বেশি প্রবলেম হয়, মাথা ঘোরায়, তারপরে একটু বমি বমি পাই, যদিও বমি করি না, তবে বমি বমি পাই। তো এখানে আমরা ডক্টরের জন্য অনেকক্ষণ বসেছিলাম। আর আমার একটা সমস্যা আছে, আমি যখন বাইরে যাই তখন কেন জানি আমাকে ফোন চাপতে অতটা ইচ্ছে করে না। আর যেহেতু আমি নেকাব পরে থাকি, নেকাব পরা অবস্থায় আমার মাইগ্রেন আছে, তো মোবাইল টিপতে আমার অনেক বেশি কষ্ট হয়। তো আব্বুর এখানে ক্ষুধা পেয়ে গিয়েছিল, আমারও ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো শাশুড়ি মানে শ্বশুর আর বৌমা মিলে একটু খাবার খেলাম। তো কি খাবো বুঝতে পারছিলাম না। তো আয়াতবাবু কিন্তু আমার সঙ্গে ছিল না, ওকে যাওয়ার পরে ওর মনির কাছে পাঠিয়ে দিয়েছিলাম। ওর মনি ওকে নিয়ে গিয়ে ফ্রেশ ট্রেশ করে খাওয়ায় টাওয়ায় ঘুমায় দেন নিয়ে আসছে সন্ধ্যার সময়। সারা দিনটা ওখানে বসেছিলাম সিরিয়ালের জন্য। আর ডাক্তারের কাছে গেলে আমার মনে হয় অসুস্থ রুগী কি সুস্থ রুগীও রুগী হয়ে যাবে। তো এই যে আয়াতের হাতে যে চুড়িটা দেখতেছেন, এটা হচ্ছে ওর মনি ওকে গিফট করছে, ও নিজে হাতে তৈরি করছে। এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। তবে আমার বোনের কিন্তু অনেক গুণ আছে, ও অনেক কিছু পারে। অনেক ভালো লাগতেছিল। শুধু যে আয়াতের জন্য বানিয়েছে এমনটা না, মাহির জন্য বানিয়েছে। তো ওটা মাহিকে দিব বাসায় গিয়ে। তো ওখান থেকে আমরা কিন্তু কালকে গিয়েছিলাম, আর আজকে ভিডিওটা মেক করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আয়াত তো অনেক খুশি, এত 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 খুশি। একে তো ও মনিকে পেয়েছি, ওর কিন্তু মনি ওর জগৎ একটা, তো ওকে অনেক ভালোবাসে ওই। আর সে তার থেকে বড় কথা হচ্ছে ওর সঙ্গে অনেকটা সময় কাটাতে পারছে। আর মনি ওকে গিফট করছে, ওর পছন্দের খাবার বানিয়ে খাওয়াইছে, অর্থাৎ নুডলস। আর এই গল্পগুলাই ও আমার সঙ্গে করতেছিল। আমি তো মহা খুশি, কারণ ওর ঝামেলাটা আমাকে পোহাতে হয় নাই, ওর মনি ওকে সামলাইছে। তো অনেকটা সময় সিরিয়াল দেওয়ার পর আমরা পাইছিলাম, তারপর রিপোর্ট করতে দিয়ে অনেক বেশি বোর লাগতেছিল সারাদিন বসে থাকতে থাকতে। তো সাহেব বললো চলো একটু ঘুরে আসি। আসলে ঘুরতে যাওয়া মানে কিন্তু শহরে আমার মনে হয় যে একটু শপিং টপিং এইসবই আর কি। তো আমরা চলে আসছিলাম লাইভ ওকে। তো এখানে আসার পরে ওরা আবার বলতেছিল যে ম্যাডাম ভিডিও করা যাবে না। তো আমি তার আগে একটু ভিডিও করে নিয়েছিলাম। সাহেব এখানে জুতা দেখতেছিল, মেবি ও শার্ট অথবা গেঞ্জি কেনার জন্য আসছিল। তো পছন্দ হয় নাই বিশেষ, কারণ গরমের এখনও কিছু আসে নাই। তো একটা জিন্স নিয়েছে, আর নেওয়ার পরে টুকিটাকি বাজার করে আমরা চলে আসলাম খাবারের দোকানে। তো নওগাঁতে আসবো আর আরামবাগে যাবো না, এটা তো হয় না। আরামবাগের খাবারগুলো আমার সত্যি অনেক ভালো লাগে, অনেক টেস্টি খাবার। তো আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিল, আর বাইরে গেলে আমি মানে সেরকম খাবার খেতে পারি না। তো আমি একটু এখানে স্যান্ডউইচ খেয়ে নিলাম, নেওয়ার পরে চলে আসছিলাম। আসার পরে আব্বুকে দেখানো হয়ে গেছে, আর দেখানোর পরে এখন আমরা বাসায় চলে যাব। আয়াতবাবু বড় রং ঢং করতেছিল, আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, তো একটু ভিডিও করে নিলাম। আয়াতবাবু অনেক খুশি, ও একটুও টায়ার্ড হয় নাই, কারণ ও রেস্ট করছে, প্লাস ও ঘুরতে ভালোবাসে। আর ছোটো বাচ্চাদের এনার্জি একটু বেশি হয় আমাদের চাইতে। তো আব্বুকে নিয়ে এখানে সাহেব পার হচ্ছিল, আর ও ওর মনির সঙ্গে পার হচ্ছিল।
আয়াতের মনটা এখন ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ওকে মুনিকে রাখে যেতে হচ্ছে, আর সেই সঙ্গে ওর মুনির বান্ধবীদের সঙ্গে ওর অনেক ভাব হয়ে গেছে, তাদেরকেও রাখে যাচ্ছে, এই জন্য আরও বেশি মনটা খারাপ ছিল ওর। তো এই ছিল আজকের সারাদিনের কাজকর্ম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।